খুব সুন্দর একটি প্যান্ডেল। তো চলুন বন্ধুরা, পাকা রাস্তার দুই ধারে সবুজ চা বাগান দেখতে দেখতে ঘুরে আসি একটি পূজা প্যান্ডেল থেকে, যা দেখলে আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। প্রায় চলেই আসলাম। এটি স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি। এই হচ্ছে সেই মন্দির, দেখতে অপূর্ব সুন্দর, খুবই নিপুণ হাতের কাজ। অক্লান্ত পরিশ্রম করে কলা কুশলীরা এই মন্দিরটি নির্মাণ করেছেন। ভাবতে অবাক লাগলেও এটিই সত্য। এটি দেখলে আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এই মন্দিরটি আলিপুরদুয়ার জংশন কালীবাড়িতে অবস্থিত। কালীবাড়ি যুব সংঘের পরিচালনায় এই পূজাটি অনুষ্ঠিত হচ্ছে। তো বন্ধুগণ, এই পূজার আনন্দ উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে। অপরূপ সাজে সজ্জিত হয়ে মাতা দেবী মঞ্চে উপবিষ্ট রয়েছেন। শিল্পীদের এই নিপুণ কারুকার্য নিজের চোখে না দেখলে সত্যিই কাউকে বিশ্বাস করানো যাবে না। তাই দেখতে হলে এবং জানতে হলে অবশ্যই আসতে হবে কালীবাড়ি যুব সংঘের এই পূজা মণ্ডপে। নমস্কার।